বিষয় নিয়ে, যাদের ফেসবুক পেজ কিংবা প্রোফাইলে এই অংশটুকু নেই, ads and content that you created, যাদের এই অংশটুকু নেই তাদের সম্ভবত আর্নিং রেস্ট্রিক্টেড বা মনিটাইজেশন রেস্ট্রিক্টেড পেজে এই অংশটুকু নেই। কার কার পেজে এমন অংশটুকু নেই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমরা যতটুকু দেখেছি ads and creator that you have created এই অংশটুকু হচ্ছে আর্নিং এর জন্য। আর্নিং যাদের মনিটাইজেশন রেস্ট্রিক্টেড বা আর্নিং রেস্ট্রিক্টেড তাদের সম্ভবত এই অংশটা নেই, এই অংশটুকু নেই। তো আমরা চলে যাচ্ছি অন্য একটা ফেসবুক আইডিতে যেটাতে আর্নিং রেস্ট্রিক্টেড রয়েছে, দেখি আমরা ওইখানে আছে কিনা। আমরা চলে আসলাম অন্য একটি পেজে যেটাতে আমাদের আর্নিং রেস্ট্রিক্টেড রয়েছে। চলুন আমরা দেখে নিয়ে দেখে নেই। প্রথমে আমরা চলে গেলাম আমাদের প্রোফাইলে, প্রোফাইল থেকে আমরা চলে গেলাম প্রফেশনাল ড্যাশবোর্ডে। প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে আমরা যখন স্ক্রলিং করে আস্তে আস্তে নিচের দিকে নেমে গেলাম, তখন আমরা চলে আসলাম মনিটাইজেশনে। মনিটাইজেশনে এসে আমরা দেখলাম যে এখানে রয়েছে মনিটাইজেশন এফেক্টেড, মানে আর্নিং আর্নিং রেস্ট্রিক্টেড রয়েছে, মনিটাইজেশন এফেক্টেড, মনিটাইজেশনের সমস্যা রয়েছে। আমরা ইনস্ট্রিমেটে ক্লিক করলাম। ইনস্ট্রিমেটে ক্লিক করার পরে আমাদের চলে আসলো আর্নিং রেস্ট্রিক্টেড। সুতরাং এই পেজটি আর্নিং রেস্ট্রিক্টেড রয়েছে। চলুন আমরা দেখে নেই এই পেজটিতে ওই অংশটুকু আছে কিনা। আমরা এখন একটু ব্যাকে যাব। একটু ব্যাকে যাওয়ার পরে আমরা আবার যখন প্রোফাইলে চলে গেলাম, প্রোফাইলে চলে যাওয়ার পর আমরা থ্রি ডটে ক্লিক করলাম। থ্রি ডটে ক্লিক করার পরে আমরা আবারও সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পরে সেটিংসে ক্লিক করলাম। সেটিংসে ক্লিক করার পর আমাদের সামনে চলে এলো নতুন একটি পেজ। নতুন একটি পেজের আমরা চলে আসলাম camera rules and sharing suggest, এর নিচে থাকার কথা ওই অপশনটুকু, ওই অপশনটুকু এখানে নেই। ওই অপশনটুকু না থাকার কারণে এই পেজ থেকে আসলে আর্ন করা সম্ভব না, কারণ এখানে আর্নিং রেস্ট্রিক্টেড রয়েছে এবং মনিটাইজেশন এফেক্টেড রয়েছে। আর্নিং রেস্ট্রিক্টেড থাকার কারণে সম্ভবত এই অংশটুকু ফেসবুক ডিসেবল করে দিয়েছে। চলুন এই অংশটুকু ডিসেবল আছে কিনা আমরা দেখে নিই। মানে ডিসেবল কিভাবে করে রাখছে আমরা একটু দেখে নিই। আমরা আবার প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে গেলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাওয়ার পরে সম্ভবত এখান থেকে আসবে না, আমরা আবারও একটু আমরা আবার চলে গেলাম প্রফেশনাল ড্যাশবোর্ডে। প্রফেশনাল ড্যাশবোর্ডে আমরা ক্লিক করলাম থ্রি ডটে। থ্রি ডটে ক্লিক করার পরে কিছুক্ষণ আমরা চলে যাচ্ছি প্রফেশনাল ড্যাশবোর্ডে। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পরে আমরা নিচের দিকে যাবো আস্তে আস্তে। ড্যাশবোর্ডে আসার পর আমরা মনিটাইজেশনে ক্লিক করলাম। মনিটাইজেশনে ক্লিক করার পরে আমাদের এখানে ইনস্টিমেটে আমরা ক্লিক করলাম। ইনস্টিমেটে ক্লিক করার পরে আমাদের এখানে রয়েছে আর্নিং রেস্ট্রিক্টেড। এখান থেকে আমরা সেটিংসে ক্লিক করলাম। সেটিংসে ক্লিক করার পরে আমাদের এখানে ফেসবুক দিয়ে ইনস্টিমেট ডিসেবল, ইনস্টিমেট যেখানে ডিসেবল সেখানে এমনটি হয়। সুতরাং আমাদের এখানে রয়েছে ইনস্টিমেট ডিসেবল, যেখানে ইনস্টিমেট ডিসেবল বা আর্নিং রেস্ট্রিক্টেড রয়েছে সেখানে এই অপশনটুকু থাকবে না। কার কার ড্যাশবোর্ডে এমন নেই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক করে আমাদের পাশে থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পেজ থেকে দেখে রাখলে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন।